হুম, আসসালামু আলাইকুম। আমি Khondoker Lingkon বলছি নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। তো আমি এই লোকনাথ আশ্রম মন্দিরের দ্বিতীয় পার্ট এটা। আমি প্রথম পার্টটি গতকালকে একটি ভিডিও বানাইছিলাম, সেটা আপনারা দেখছেন অবশ্য। তো এটা সেকেন্ড পার্ট। এটা বারদী লোকনাথ আশ্রম মন্দির সোনারগাঁ। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিশেষ করে হিন্দু যারা হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের তারা এখানে পুজো করতে আসেন। তবে এটা একটা, এটা আজকে আমি গতকালকে যেটা দেখাইছি সেটা হচ্ছে ভিতরের দিক, আজকে যেটা দেখছেন আপনারা এটা হচ্ছে বাইরের সাইড। বাইরে আপনার যে লোকনাথ মন্দিরের বাইরে এখানে অনেকগুলো স্থাপনা আছে এবং দেখতে অনেক আকর্ষণীয়, এবং বিশেষ করে এই আশ্রমে আপনার থাকার ব্যবস্থা আছে। তো এটা আসলে আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে গুলিস্তান থেকে নারায়ণগঞ্জ মুড়াপাড়া আসতে হবে। আপনার ঢাকা থেকে মুড়াপাড়ার দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, সময় লাগবে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে। আপনারা মুড়াপাড়া গণপরিবহনে আসতে পারেন মুড়াপাড়া পর্যন্ত নারায়ণগঞ্জের বাসে। এরপরে এখান থেকে আপনারা অটো অথবা সিএনজি করে ডাইরেক্ট বারদী লোকনাথ মন্দিরের সামনে আসতে পারেন। আপনার হয়তো একশো টাকা নিবে বা সর্বোচ্চ দুইশো টাকা ভাড়া নিবে। আসলে এই লোকনাথ মন্দিরটা আপনার এখানে এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টি সালে। তেষট্টি সালের দিকে এটা লোকনাথ যে বাবা লোকনাথ তার মন্দিরটা এখানে স্থাপন করা হয়। এবং এখানে অনেকগুলো স্থাপনা আছে, ওনার ভাস্কর্য থেকে শুরু করে সবকিছু এখানে আসে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে ভাস্কর্য দেখতে আসেন বা ওনার যে স্মৃতিগুলো সেগুলা সবাই এখানে দেখতে আসেন। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে উনি অনেক জনপ্রিয় এবং উনাকে অনেক ভালোবাসে তারা। তা যাই হোক, এটা আমরা এখানে দেখছি, আমরা কয়েকজন বন্ধু মিলে সেখানে গেছিলাম। যাওয়ার পরে দেখলাম যে এখানকার যে পরিবেশ সবকিছুই অনেক সুন্দর এবং ভালো। তো আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, এটা ঢাকার খুব কাছেই, নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁ থানায় বারদী ইউনিয়নে এই জায়গাটা। জায়গাটা আসলে অনেক বড়, বিশাল, প্রায় দশ একর জায়গা নিয়ে এটি আপনার স্থাপনাটা নির্মাণ করা হয়। তবে বাবা লোকনাথ আঠারোশো নব্বই সালে উনি আপনার পরলোক গমন করেন। তখন থেকেই ওনার এই স্মৃতিগুলো আসলে এখানে রাখা হয় এবং যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা বিশেষ করে তাদের দুর্গা পূজা বা বিভিন্ন যে পূজাগুলো আসে, নবমী, দশমী, এই পূজাগুলো তারা এখানে আসে। তবে এখানে আরেকটা যে মজার বিষয় হলো প্রসাদ, মানে ওরা হিন্দুরা এটাকে প্রসাদ বলে, খাবারের ব্যবস্থা। তো এখানে বিশাল একটা ইনডোর দেখা যাচ্ছে, এটার মধ্যে আপনি খাবার দাবার খেতে পারবেন। এখানে প্রবেশ এক একটা টিকিট সিস্টেম, টিকিট দেয়, তারপর আপনি প্রসাদ নিতে পারবেন। তো এটা আমার ভালো লাগলো এই জিনিসটা দেখে, যে তাদের যে কালচার, তাদের যে ঐতিহ্যগুলো এইভাবে তারা এখানে বাবা লোকনাথের স্মৃতিগুলো তারা দেখতে আসেন বা যে তার যে ভাস্কর্যগুলো আছে তারা এখানে দেখেন এবং অনুধাবন করেন। যাই হোক, তারা তাকে অনেক বিশ্বাস করে যে উনি তাদেরকে সঠিক পথ দেখিয়েছেন বা ওনার যে স্মৃতি বা ওনার যে কাজকর্মগুলা উনি করে গেছেন ওইগুলা তাদের মনোযোগ আকর্ষণ করেছে এবং তারা এটাকে এটাকে খুব লালন পালন করেন। তো আজ আজ এই পর্যন্তই। আমি আবার আরেকটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।